শুক্রবার সকালে খুলনা নগরীর শিববাড়ি মোড় থেকে বর্ণাঢ্য র্যালি বের করে বিভাগীয় নির্বাচন কমিশন। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহীদ হাদিস পার্কে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় ভোটারদের সৎ ও যোগ্য প্রার্থীদের vote প্রদানে আহ্বান করেন বক্তারা। দিবসটি উপলক্ষে চাঁদপুরে সার্কিট হাউজের সামনে থেকে একটি র্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন এলাকা ঘুরে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে শেষ হয়। সেখানে আলোচনা সভায় ভোটাধিকার প্রয়োগ সম্পর্কে বক্তব্য রাখেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি।
অধিকার প্রয়োগ করবার জন্যে মানুষ যেন সচেতন হয়, সেই সচেতনতা বৃদ্ধি করবার উদ্দেশ্য নিয়েই আসলে এই জাতীয় ভোটার দিবস করা।
বাদ্যের তালে বর্ণাঢ্য র্যালি নিয়ে ব্রাহ্মণবাড়িয়া শহরের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে জেলা প্রশাসন ও নির্বাচন কমিশনের কর্মকর্তা কর্মচারীরা। পরে আলোচনা সভায় নাগরিকদের ভোটাধিকার প্রয়োগে সচেতন হওয়ার আহ্বান জানান তারা। বগুড়াতেও জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে বর্ণাঢ্য র্যালি বের করে জেলা নির্বাচন অফিস। র্যালি শেষে সার্কিট হাউসে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ঝিনাইদহের পুরাতন ডিসি কোর্ট চত্বর থেকে র্যালি বের করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় তরুণ ভোটাররা তাদের অনুভূতি ব্যক্ত করেন।
নতুন voter হিসেবে চাই যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে যেয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করুক।
সকলের অংশগ্রহণে আমরা যেন এই নির্বাচন দিয়ে আমাদের পছন্দের জনপ্রতিনিধিকে আমরা যেন আসনে বসাতে পারি।
এছাড়া নানা কর্মসূচির মধ্য দিয়ে বাগেরহাট, কুড়িগ্রাম, মানিকগঞ্জ, রংপুর, হিলিসহ দেশের বিভিন্ন স্থানে প্রথম জাতীয় ভোটার দিবস পালন করা হচ্ছে। ফারিয়া ফারজানা, সময় সংবাদ।